Tanzia Zaman Mithila, Bangladesh.
Universe 2005-এ মিথিলার জন্য এই সুযোগটা নিচ্ছে তো বাংলাদেশের তানজিয়া জামান মিথিলা national queen of Bengal লুকে সবাইকে চোখ ধাঁধিয়ে দেয়। এই পোশাকটির ডিজাইনার হলো আফরিদা সৈয়দা সাদিয়া। এই আউটফিটটির থিম রেখেছে শাপলা। আর এই আউটফিটটি বাংলাদেশে 120 দিন পরিশ্রম করে তাঁতিরা নিজ হাতে বুনন করেছে একটি জামদানি শাড়ি। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা শান্তি, দেশের অদম্য চেতনার প্রতীক। ছাড়াও এই লুকে রাজকীয় ভাইব এবং বাংলার ঐতিহ্য একসাথে ফুটে উঠেছে। আর এই আউটফিটটি বাংলাদেশের কারুশিল্পকে পুরো বিশ্বের মাঝখানে পরিচিত করিয়ে দিয়েছে। তানজিয়া জামান মিথিলার এই লুকটি সব থেকে আলোচনার মুখে। এখানে বলে রাখি, আজকের ডেডলাইনটা মিস করলেই কিন্তু সব শেষ, যেখানে ভোট উইনার সরাসরি টপ 30-তে ঢোকার সুযোগ পায়। এদিকে কিন্তু 21 নভেম্বরে গ্র্যান্ড ফাইনাল। ঠিক হবে তানজিয়া জামান মিথিলার এত পরিশ্রমকে বাংলাদেশকে কিছু একটা এনে দিতে পারবে। সবাই তানজিয়া জামান মিথিলাকে বেশি বেশি ভোট করেন, কটাক্ষ পরে করা যাবে তার বিকিনি কাণ্ড নিয়ে। সবাই জানি মিস ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে প্রতিযোগিতায় গেলে সেখানে শরীর প্রদর্শন করতেই মেয়েরা যাচ্ছে। এখানে তো ধর্মের ব্যাপার নিয়ে এত মাতামাতি করার কিছু নাই, কারণ তারা আগে থেকেই এইসব পোশাকে ইউজ টু, কোনো সময় তারা ধর্মের ব্যাপারে এত সিরিয়াস ছিল না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অ্যাটলিস্ট দেশের জন্য জানি কিছু একটা এনে দিতে পারে, এই কারণে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করা হোক। পরে তো একদিন না একদিন ঠিকই ওর দেশে আসতেই হবে, তখন না হলে তাকে বুলি করে এই দেশের বাইরে বাই করে দিলেও তার সমস্যা নেই, কিন্তু দেশের জন্য কিছু একটা আনলে ওইটা তো দেশের জন্য একটা গৌরব বয়ে নিয়ে আসবে। যেই মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে তাকে তো আমরা কিছু দিতে পারবো না, অ্যাটলিস্ট তাকে এখন বুলি না করে জানি দেশের জন্য আমরা কিছু একটা আনতে পারি। পরিশেষে একটা কথাই বলবো, দেশের দিকে তাকিয়ে হলো আপনারা যারা তানজিয়া জামান মিথিলাকে ট্রোল করছেন তারা দয়া করে ওনাকে ট্রোল করেন না এবং আপনারা ভোট দিয়ে তাকে জয়যুক্ত হতে সাহায্য করুন।